এই হাঁসের ডিম বিক্রির আয় দিয়েই তিনি গড়ে তুলেছেন নিজের বাড়ি, কিনেছেন শখের একটি মোটরসাইকেলও।
এখন বাজারের দাম মনে করেন যে 13, 13.5 সব এখন। আর করেছি মনে করেন যে ঘর বাড়ি করছি, মনে করো যে কি বলবো, একটা মোটরসাইকেল কিনছি।
এক সময় যে মানুষটি অনিশ্চয়তায় দিন কাটাতেন, আজ তিনি নিজের পরিশ্রম আর ধৈর্যে বদলে দিয়েছেন জীবনের চিত্র। চরাঞ্চলে বিস্তীর্ণ নদ নদীতে সারাদিন চড়ে বেড়ায় তার হাঁসের পাল। সকালের সূর্য ওঠার সাথে সাথে পানিতে নামে হাঁসগুলো, সারাদিন খাবার খেয়ে বেড়ায় আর সন্ধ্যা নামলে কুদ্দুস কাজীর ডাকে ফিরে আসে বাথানে।
ভাই, ডিম খাবো কবে?
এই দৃশ্য যেন চরের জীবনের এক চিরচেনার ছবি। কুদ্দুস কাজী বলছেন, হাঁস পালন এখন তার নেশায় পরিণত হয়েছে। কষ্ট আছে, কিন্তু এই কষ্টেই সুখ খুঁজে পান তিনি।
মাথায় আসলো আমাদের এই বিলের থেকে আমাদের এইখানে হাঁস লাগতে আসছিল ভাদুর বন্যার সময়, ওরাই আমাদের পদ্মিটা আমাকে দিছিল, ভাই আপনি ঘুরে বেড়ান, আপনি এটা করেন। তা আমি একদিন মানে প্রোগ্রাম করে ফেললাম যে আমি তো করবোই, এই তো করলাম, ভালো লাগলো তাই করলাম।
তার গল্প শুধু একজন খামারির সাফল্যের গল্প নয়, বরং এই চরাঞ্চলের সম্ভাবনারও এক উজ্জ্বল উদাহরণ, যেখানে নদীর ঢেউ আর হাঁসের কলতান মিলেমিশে গড়ে তোলে স্বপ্ন পূরণের সুর। পাবনার কথা আমরা বলি কৃষক খেটে খাওয়া মানুষের কথা। ধন্যবাদ সবাইকে।